মাদক নির্মূলের দাবিতে রায়পুরা পলাশতলীতে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের মাদক নির্মূল প্রতিকার ও প্রতিবাদের লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ সমাবেশ আয়োজন করা হয়। সমাজ থেকে মাদক নামক অভিশাপ দূর করার আহ্বান জানিয়ে সমাবেশে বক্তারা গুরুত্বারোপ করেন সামাজিক সচেতনতা ও দলীয় ঐক্যের প্রয়োজনীয়তা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলার ইউনু সাহেব জনাব মাসুদ রানা। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান ভূঁইয়া খোকন। আরও উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলার ভারপ্রাপ্ত সভাপতি জনাব হরজত আলী ভূঁইয়া। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক যুবদলের আহ্বায়ক জনাব আশরাফুদ্দিন আলতাফ সাহেব ও মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক জনাব শহীদ ইসলাম শহীদ এবং ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দ। সমাবেশটি পরিচালনা করেন পলাশতলী যুবদলের সদস্য সচিব জনাব বশির আহমেদ। সমাবেশে বক্তারা মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণের ঘোষণা দেন এবং সমাজের প্রতিটি স্তরে সচেতনতা ও বৃদ্ধির জন্য সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। সমাবেশে নানা পর্যায়ে রাজনৈতিক, সামাজিক ও নেতৃত্ববৃন্দ অংশগ্রহণ করেন এবং জোরালো ভাষায় মাদকের বিরুদ্ধে অবস্থান জানান। অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন, তিনি তার বক্তব্য বলেন, মাদক নির্মূল প্রশাসন কঠোর অবস্থানে আছে, তবে এটি শুধু প্রশাসনের একার পক্ষে সম্ভব নয়, সবার সম্মিলিত উদ্যোগে তাছাড়া সমাজকে মাদক মুক্ত করা যাবে না। অনুষ্ঠানে বিশেষ অতিথি বিএনপির রায়পুর উপজেলার সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান খোকন সাহেব বলেন, যুব সমাজ ধ্বংসের পথে যাচ্ছে মাদকের কারণে। আমাদের রাজনীতি এখন শুধু ভোট নয়, বরং সমাজ সংস্কারেও নেতৃত্ব দিতে হবে। এবং অনুষ্ঠানের সভাপতি সাহেব বলেন, মাদকের বিরুদ্ধে যুদ্ধ এখন সময়ের দাবি, যে কোনো মূল্যে আমাদের তরুণ প্রজন্মকে রক্ষা করতে হবে, এজন্য রাজপথে আমাদেরকে থাকতে হবে। বাংলাদেশ ইসলামী জামাতে ইসলামের সাবেক সভাপতি আসাদুজ্জামান তিনি বলেন, যুব সমাজ ধ্বংসের পথে যাচ্ছে, যুব সমাজ ধ্বংসের পথে যাচ্ছে মাদকের কারণে। আমাদের রাজনীতি এখন শুধু ভোটের মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা চাই সংস্কার, সমাজ সংস্কার এবং মাদক বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য প্রতিটি সমাজ এবং ইউনিয়নে এবং ওয়ার্ডে।
Action, action, direct action. Tarique জিয়ার নির্দেশ, বাংলাদেশ। তারেক জিয়ার নির্দেশ, বাংলাদেশ। ম্যাডাম জিয়ার নির্দেশ, বাংলাদেশ। বিএনপির নির্দেশ।
হাতে হাতে।
Action, action, direct action, direct action, direct action. Altaf চাচার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জামান কাকার অ্যাকশন, ডাইরেক্ট।